টাইব্রেকারের মধ্য দিয়ে ভাগ্য নির্ধারণ হবে। দেখতে পাচ্ছেন এসবি ইলেভেন মেদিনীপুরের গোলরক্ষক প্রস্তুত হচ্ছে রক্ষণ আটকানোর জন্য। আপনারা এসবি ইলেভেন মেদিনীপুরের প্লেয়ারদের দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে প্রথম বল শট করছে সিদাম ইলেভেন শালবনী। প্রথম বলে গোল এসে গেল। এই মুহূর্তে প্রথম শট করতে চলেছে, প্রথম বল শট করতে চলেছে S B eleven Medinipur. Ananda cup Anandapur মাঠে চলো গ্রুপের পরিচালনায় তিন লক্ষ তিরিশ হাজার টাকা ফুটবল ধামাকার ফাইনাল খেলা টাই ব্রেকারের মধ্য দিয়ে ভাগ্য নির্ধারণ। আপনারা অভিজিৎ ঘটক ফেসবুক পেজ থেকে দেখতে পাচ্ছেন ফাইনাল খেলা।
দেখা যাক, প্রথম শট মেদিনীপুর, গোল!
অনবদ্য গোল।
লব লব বল মারতে আসছে,
এই মুহূর্তে লব দ্বিতীয় বল শট করছে, প্রথম বলে গোল এসেছে।
দ্বিতীয় বল শট করতে আসছে লব সিদাম ইলেভেনের হয়ে। শোনা যাবে তাড়াতাড়ি। শট করতে আসছে লব, সে দুর্ধর্ষ ফুটবল খেলেছে। আজকে দেখবো ফাইনালে টাই ব্রেকার শুট আউট।
নির্ধারিত সময় খেলা এক এক অবস্থায় শেষ হয়েছে। অনবদ্য গোল, অর্থাৎ দুটো থেকে দুটো গোল। সিদাম ইলেভেন শালবনী দুটো থেকে দুটো গোল। এই মুহূর্তে প্যানিস শট করছে এসবি ইলেভেন মেদিনীপুরের হয়ে। খেলা দ্বিতীয়ার্ধের একেবারে শেষ লগ্নে কর্নার কিক থেকে সমতায় ফিরেছে।
প্যানিসের সেলিব্রেশন দেখবো আমরা, প্যানিসের সেলি আমরা প্যানিসের সেলিব্রেশন দেখবো।
এই মুহূর্তে প্যানিস শট করতে চলেছে প্যানিস। গোল! গোলরক্ষক প্রস্তুত হয়ে গেছে।
শট করতে আসছে,
এসবি ইলেভেনের গোলরক্ষক প্রস্তুত, তৃতীয় বল শট করবে।
হ্যাঁ দ্বিতীয় নম্বর jersey number two foreigner player tie breaker shoot আউটে।
মাঠের মধ্যে এইভাবে দর্শক ঢুকে যাওয়াটা কিন্তু ঠিক নয়, কারণ এত বড় টুর্নামেন্ট, এই জায়গাতে দর্শকদের বুঝতে হবে, কমিটিকে সহযোগিতা করতে হবে।
ফুটবল
এই মুহূর্তে তৃতীয় বল শট করতে চলেছে Sridam eleven Salboni. Abhijit Ghatak Facebook page থেকে আপনারা দেখতে পাচ্ছেন। এই জায়গা থেকে কি গোল আসবে না রক্ষণ আটকে দেবে?
হাজার দর্শক উপস্থিত এবং আমাদের সরাসরি লাইভে দেখছেন অনেক ফুটবল প্রেমিক দর্শক। এবং আজকের টাইব্রেকার শুট আউট তিন নম্বর shot Medinipur Medinipur S B eleven সেপে সিদাম ইলেভেন শটে
সিদাম ইলেভেন শট করতে চলেছে ফাইনাল খেলা। গোলরক্ষক আয়ন, অভিজ্ঞ গোলরক্ষক, অনবদ্য গোল। এই মুহূর্তে এসবি ইলেভেন মেদিনীপুর তৃতীয় বল শট করছে।
তৃতীয় বল
অপরদিকে সিদাম ইলেভেন শালবনী, তারা কিন্তু তিনটে থেকে তিনটে গোল পেয়েছে। নির্ধারিত সময় খেলা শেষ হয়েছে এক এক অবস্থায়। প্রথমে গোল করে এগিয়ে গিয়েছিল সিদাম ইলেভেন শালবনী, পরবর্তী সময় খেলা দ্বিতীয়ার্ধের একেবারে শেষ লগ্নে গোলটি পরিশোধ করে সমতায় ফেরে।
মেদিনীপুর টাইব্রেকার শুট আউটে সেভ করছে সিদাম ইলেভেন, হাজার হাজার দর্শকের উপস্থিতিতে।
গোল এলো না, অনবদ্য সেভ, অনবদ্য সেভ সিদাম ইলেভেন শালবনীর গোলরক্ষক, অর্থাৎ এসবি ইলেভেন তিনটে থেকে দুটো গোল, সিদাম ইলেভেন তিনে তিন। চতুর্থ বল শট করছে ম্যান্ডোজা, তিনে তিনটি গোল এসেছে, চতুর্থ বলে কি গোল আসবে দেখা যাক কি হয়।
তাদের অর্থাৎ সিদাম ইলেভেনের টিম টিম ক্যাপ্টেন ভাই ম্যান্ডোজা টাইব্রেকার শুট আউটে দেখা যাক এই টাইব্রেকার শুট আউটে কি রেজাল্ট হবে।
ও গোল এলো না, গোল এলো না। চারটে থেকে তিনটে গোল সিদাম ইলেভেন শালবনী, চারটে থেকে তিনটে গোল। অপরদিকে এসবি ইলেভেন মেদিনীপুর তিনটে থেকে দুটো গোল, অর্থাৎ এ বলে যদি গোল করতে পারে সেক্ষেত্রে ফলাফল দাঁড়াবে চারে তিন, চারে তিন যদি গোল করতে পারে। আর এত বড় টুর্নামেন্ট, তাতে কিন্তু মাঠের মধ্যে দর্শক ঢুকে গেছে। এই বলে যদি গোল করতে পারে সেক্ষেত্রে ফলাফল দাঁড়াবে চারে তিন, চারে তিন। দেখতে পাচ্ছেন মাঠের মধ্যে কিন্তু দর্শক ঢুকে গেছে। ফাইনাল খেলাতে দর্শক কিন্তু মাঠের মধ্যে প্রবেশ করে গেছে।
হাজারো ফুটবল
এ বলে কি গোল আসবে এসবি ইলেভেন মেদিনীপুর? এ বলে কি গোল করতে পারবে? ফাইনাল খেলা আনন্দ কাপ আনন্দপুর মাঠে চলো গ্রুপের পরিচালনায় ষোলো দলীয় তিন লক্ষ তিরিশ হাজার টাকা ফুটবল ধামাকার।
তিন লক্ষ আনন্দ আনন্দ মেদিনীপুর শটে এই বল গোল করতেই হবে, তাদেরকে গোল করতেই হবে পুনরায়।
তাহলে
তাহলে
গোল, অর্থাৎ ফলাফল চারে তিন, চারে তিন।
গোল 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 হয়ে গেল।
দুই দলই চারটি করে শট করেছে, তিনটি করে গোল পেয়েছে। চারে তিন, চারে তিন, অর্থাৎ একটি করে শট দুই দলেরই বাকি আছে। পঞ্চম বল শট করতে চলেছে সিদাম ইলেভেন শালবনী, পঞ্চম বল শট করছে, এই জায়গা থেকে গোল আসবে।
তিন নম্বর জার্সি
মেদিনীপুর এসবি ইলেভেনের গোলরক্ষক অয়ন প্রস্তুত রক্ষণ আটকানোর জন্য। যে দল জয়লাভ করবে দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন অব the champion নির্বাচিত হবে আনন্দ কাপ।
Ananda cup.
অনবদ্য সেভ, অনবদ্য সেভ, প্যারিস সেলিব্রেশন করছে, অনবদ্য সেভ দিয়েছে অয়নদা। প্যারিস আনন্দিত, প্যারিস পুরো ছুটে গেছে এবং আপ্লুত। প্যারিস প্যারিস খুব আনন্দিত। এই বলে যদি গোল এসে চাই সেক্ষেত্রে champion of the champion S B eleven Medinipur, অপরদিকে সিদাম ইলেভেন শালবনীকে এই বল কিন্তু রক্ষণ আটকাতে হবে টুর্নামেন্টে টিকে থাকতে হলে। এই বলে কি গোল আসবে না রক্ষণ আটকাতে হবে, দেখা যাক কি হয়। অনবদ্যভাবে এগিয়ে চলেছে। গোল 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 এবং champion of the champion S B eleven Medinipur, S B eleven Medinipur দু হাজার পঁচিশ আনন্দ কাপ আনন্দপুর মাঠে চলো গ্রুপের পরিচালনায় ষোলো দলীয় ফুটবল প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন এসবি ইলেভেন মেদিনীপুর।